আইএসএল এ বাংলার তিন প্রধান ইস্টবেঙ্গল, মোহনবাগানের পর এবার খেলবে মোহামেডানও। তাতে উচ্ছ্বসিত ক্লাবের কর্মকর্তা থেকে সমর্থকরা, কিন্তু চিন্তা থাকছে ক্লাবে লুলু গ্রুপের বিনিয়োগ নিয়ে।
অবশেষে আইএসএল এ বাংলার তিন প্রধানই মোহনবাগান ইস্ট বেঙ্গলের পর এবার সামনের বছরের আইএসএল থেকে আইএসএল এ খেলতে চলেছে মোহামেডান স্পোর্টিংও। চলতি মরশুমে I league champion হয়ে mohammedan sporting অর্জন করেছে পরের বার আইএসএল এ খেলার যোগ্যতা। এবং এই এই ফলে শুধু ক্লাবের সমর্থকরাও নন, ফুটবলার থেকে কর্মকর্তা সকলের মধ্যেই খুশির জোয়ার। কিন্তু তারপরেও একটা চিন্তা যেটা রয়ে যাচ্ছে যে স্পেনে লুলু গ্রুপের সাথে ক্লাব সচিব ইশতিয়াক আহমেদের যে কথা হয়েছিল, সেই লুলু গ্রুপের ইনভেস্ট করার কথা ছিল মোহামেডান স্পোর্টিংয়ে, যদি mohammedan sporting আইএসএল খেলতে পারে। কিন্তু যেটা জানা যাচ্ছে এখনও পর্যন্ত যা খবর, যদিও এখনও কনফার্মেশন আসেনি মোহামেডান স্পোর্টিং ক্লাবের তরফ থেকে, কিন্তু এখনও পর্যন্ত যা খবর লুলু গ্রুপকে সম্ভবত পাচ্ছে না mohammedan sporting. ফলে ইতিমধ্যেই যে ইনভেস্টার রয়েছেন তার সাথে আরও একটি ইনভেস্টার খুঁজছে মোহামেডান, কারণ আইএসএল খেলতে লাগবে আরও বেশ কিছুটা টাকা। ফলে আরও একটা ইনভেস্টারের সাথে কোলাবোরেট করতে চাইছে mohammedan sporting club, এবং সেক্ষেত্রে তাদের ভরসা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ ক্লাব সচিব ইশতিয়াক আহমেদ বলছেন যে তারা আশা রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি প্রথম দিন থেকেই চেয়েছিলেন mohammedan sporting আইএসএল খেলুক, বাংলার তিন ক্লাবই আইএসএল খেলুক, সেই জন্য তাদের ভরসা যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো না কোনো একটা ব্যবস্থা নিশ্চয়ই করে দেবেন। ক্যামেরায় সৌমেনের সাথে অর্কদীপ্ত, Zee 24 Ghanta, কলকাতা।
আর মোহামেডান সচিব ইশতিয়াক আহমেদ তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
লুলু গ্রুপ হলো না, যে কোনো কারণে হলো না, সেটা আমি এখন ঠিক বলতেও পারবো না। কিন্তু যেটা জানতে পারলাম, যেটা বুঝতে পারলাম যে কিছু পলিটিক্যাল সমস্যা ছিল, ওই জন্য এটা হয়নি। একটা বাজেট চেয়েছিল, সেই বাজেটটাও দেওয়া হয়েছিল, কিন্তু পরে দেখা গেল ওটা হয়নি। কিন্তু একদম বন্ধ হয়ে যায়নি এটাও আমি বলবো না। হয়তো তারা ভাবছিল যে এরা তো এখন I league খেলছে, আইএসএল খেলছে না, হয়তো I league যদি প্রমোট হয় তাহলে প্রমোট করে যদি আইএসএল খেলতে যায় তাহলে হয়তো চিন্তা করবে। আমি আমাদের কনসেন্ট্রেট এখন আমরা করছি শুধু একমাত্র বাংকার হিলের উপরে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.